বাহরাইনের রাজধানী মানামায় এক এশিয়ান প্রবাসী চালককে সড়ক দুর্ঘটনায় পথচারীকে হত্যার অভিযোগে ছয় মাসের জেল দেওয়া হয়েছে। এছাড়াও তাকে একশো বাহরাইনি দিনার জরিমানা করেছে দেশটির high criminal court. The Daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, অভিযুক্ত প্রবাসী সড়কের হলুদ সংকেত অমান্য করে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাবার সময় রাস্তা পারাপার হওয়া এক পথচারীকে ধাক্কা দেন। গুরুতর আহত অবস্থায় পথচারীকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসক তাতে মৃত ঘোষণা করেন। তদন্তে প্রমাণিত হয়েছে যে এশিয়ান চালকটি গতি নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ায় এবং ট্রাফিক আইন লঙ্ঘন করে হলুদ বাতি জ্বালার পরও গাড়ি চালিয়ে গেছেন, এতে এমন দুর্ঘটনা ঘটেছে। এশিয়ান ওই ব্যক্তির নাম পরিচয় বা কোন দেশের নাগরিক তা প্রকাশ করা হয়নি খবরে। আদালত প্রমাণ ও সাক্ষ্যের ভিত্তিতে চালককে দোষী সাব্যস্ত করে এই রায় দেয়। বিচারক বলেছেন, সড়কে প্রতিটি চালকের দায়িত্ব হল সংকেত মানা ও সতর্ক থাকা। একটি ছোট্ট ভুলও মানুষের জীবন কেড়ে নিতে পারে। বাহরাইন জুড়ে সড়ক দুর্ঘটনা রোধে নানান নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। ফলে প্রবাসীদের ট্রাফিক আইন মেনে চলা ও সতর্কতার সাথে রাস্তাঘাট পারাপার করা গুরুত্বপূর্ণ। কুয়েতে সড়ক দুর্ঘটনায় এশীয় এক প্রবাসীর মৃত্যু হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। খবর বলা হয়েছে, ব্যক্তিটি রাস্তা পার হওয়ার সময় এক কুয়েতি নাগরিকের গাড়িতে চাপা পড়েন। স্থানীয় পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিলেও তাকে বাঁচানো যায়নি। এমন এক সময় সড়ক দুর্ঘটনায় এই এশিয়ান প্রবাসী মারা গেলেন, যখন গোটা কুয়েত জুড়ে ট্রাফিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে চলছে সচেতনতামূলক প্রচারণা ও অভিযান। স্থানীয়রা জানিয়েছেন, রাস্তা পারাপারে অবহেলা এবং গাড়ি চালকের দ্রুতগতি এই দুর্ঘটনার মূল কারণ হয়ে থাকতে পারে। অন্যদিকে কুয়েতের হাওয়ালি গভর্নরেটে সম্প্রতি একটি সশস্ত্র ডাকাতির ঘটনা ঘটেছে, যার কারণে দুই কুয়েতি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, দুইজন স্থানীয় বাসিন্দা পরিকল্পনা করে এক এশীয় প্রবাসীকে টার্গেট করেছিল। এই দুই কুয়েতি নাগরিক এশীয় ব্যক্তির কাছ থেকে তার মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নেয়ার চেষ্টা করছিল। ঘটনাস্থল থেকে প্রাপ্ত প্রমাণ ও ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ নিশ্চিত হয়েছে যে তারা পরিকল্পনা করে এই ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছিল। সৌদি আরবের কাফালা সিস্টেম বাতিল হতে পারে বলে ভারতের কিছু গণমাধ্যম খবর প্রকাশ করেছে। ইন্ডিয়া টুডে এবং the economic Times সম্প্রতি কাফেলা সিস্টেম বাতিল হতে পারে বলে খবর প্রকাশ করেছে। যদিও মধ্যপ্রাচ্য বা সৌদি আরবের মূলধারার গণমাধ্যমে এমন কোনো খবর চোখে পড়েনি মাইগ্রেশন কনসার্নের। সৌদি আরবে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের লাখো অভিবাসী শ্রমিক আছেন। তাদের মধ্যে দেশটিতে বাংলাদেশের কর্মী আর প্রবাসী আছেন ত্রিশ লক্ষেরও বেশি। দেশটিতে কাফালা সিস্টেম পরিবর্তনের পদক্ষেপকে কর্মী ও শ্রমিকদের স্বাধীনতা ও অধিকার অর্জনের ক্ষেত্রে একটি বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে। খবরগুলোতে বলা হচ্ছে, নতুন সংস্কারের মাধ্যমে শ্রমিকরা এখন নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারবেন, সৌদি ত্যাগ করতে পারবেন এবং আইনি সহায়তাও পাবেন। ভারতীয় সংবাদ মাধ্যমে এও বলা হয়েছে, কাফালা ব্যবস্থা দীর্ঘদিন ধরে শ্রমিকদের উপর নিয়ন্ত্রণ ও শোষণের সুযোগ তৈরি করছিল।
অনেক সময় শ্রমিকরা চাকরি বা বাসস্থানের পরিবর্তন করতে পারতেন না, যা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগেরও জন্ম দিয়েছিল। নতুন সংস্কার এই সীমাবদ্ধতা দূর করতে এবং শ্রমিকদের জন্য একটি নিরাপদ ও স্বচ্ছ কর্মপরিবেশ নিশ্চিত করতে সহায়ক হবে। দুবাইয়ে স্বর্ণের টানা দাম বাড়ার পর এবার খানিকটা কমতে শুরু করেছে। খালিজ টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, দুবাই জুয়েলারি গ্রুপের তথ্য অনুযায়ী চব্বিশ ক্যারেট সোনার দাম খোলা বাজারে বর্তমানে চারশো সাতানব্বই দশমিক দুই পাঁচ দিরহামে বিক্রি হচ্ছে। বাইশ ক্যারেট সোনার দাম চারশো ষাট দশমিক পাঁচ দিরহামে এবং একুশ ক্যারেট চারশো একচল্লিশ দশমিক পাঁচ দিরহামে বিক্রি হচ্ছে এই সপ্তাহে। গেল সপ্তাহে স্বর্ণের দাম বেড়ে পাঁচশো দিরহাম ছাড়িয়ে সর্বকালের রেকর্ড করেছিল। দাম কমায় ক্রেতাদের জন্য এটি একটি বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে দীপাবলির প্রাক্কালে সোনার গয়নার চাহিদা বৃদ্ধি পায়। বিশেষ করে দীপাবলির প্রাক্কালে সোনার গয়না কেনার চাহিদা বৃদ্ধি পায়। বাংলাদেশের প্রবাসী ক্রেতাদের জন্য সোনা কেনার এটি একটি ভালো সময়। বাজার বিশ্লেষকরা মনে করছেন, বর্তমানে সোনা কেনা লাভজনক হলেও বাজারের ওঠাপড়া ও ভবিষ্যৎ মূল্য পরিবর্তন সম্পর্কে সতর্ক থাকা প্রয়োজন।